এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, WBPSC group ডির জন্য কিন্তু নোটিশ দিয়ে দিল। কারা কারা ডাক পেল তোমরা কল লেটার ডাউনলোড করে নাও। দেখে নেওয়া যাক নোটিশটা কি দিয়েছে। WBCS executive examination 2022 personal test শুরু হচ্ছে 14 নভেম্বর থেকে। তোমরা ওয়েবসাইট ভিজিট করবে pscwbgov.in, এই ওয়েবসাইটে তোমাদের ডিটেলস পেয়ে যাবে। 7 তারিখ থেকে কল লেটার ডাউনলোড করে নেবে তোমরা। ক্যান্ডিডেট কারা কারা ডাক পেলো ইন্টারভিউর জন্য 7 তারিখ থেকে নভেম্বরের এই কমিশনের ওয়েবসাইটে psc.wb.gov.in এই ওয়েবসাইট ভিজিট করবে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। উপরোক্ত পরীক্ষার গ্রুপ ডি পদের প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষা 14 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। ব্যক্তিত্ব পরীক্ষার তারিখ মানে ইন্টারভিউ তারিখ এবং সময় সহ রোল নম্বর, প্রার্থীদের নাম এবং বিভাগ সম্বলিত একটি বিস্তারিত প্রোগ্রাম ইতিমধ্যে কমিশনের ওয়েবসাইটে psc.wb.gov.in পাওয়া যাচ্ছে। প্রার্থীরা 7 নভেম্বর 2025 তারিখ থেকে কমিশনের ওয়েবসাইটে psc.wb.gov.in থেকে ব্যক্তিত্ব পরীক্ষা এবং পছন্দের তালিকা ডাউনলোড করতে পারবেন, মানে ইন্টারভিউর কল লেটার। যদি কোনো প্রার্থী নিজের কল লেটার ডাউনলোড করতে ব্যর্থ হন, তাহলে তিনি তার নামের সাথে যোগ্য প্রার্থীদের সম্পূর্ণ তালিকা ডাউনলোড করতে পারবেন এবং প্রয়োজনীয় যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কিত প্রাসঙ্গিক নথির স্বপ্রত্যয়িত কপি এবং নিজস্ব 3 কপি ছবি সহ কমিশনের কার্যালয়ে সময়মতো ব্যক্তিত্ব পরীক্ষার জন্য উপস্থিত হতে পারবেন। তো এই ছিল এই নোটিশের ব্যাখ্যা। তো আশা করি বুঝে গেছো সব কিছু, সব তুলে ধরলাম তোমাদের সামনে। কমিশনের ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, সব পেয়ে যাবে।